খুব শোনা যাচ্ছে যে আওয়ামী লীগ খুব চরম কঠিন আকারে কামব্যাক করতেছে এবং তার কিছু রেজাল্টও ইতিমধ্যে অনেকে দেখছেন, মিছিল, মিটিং সবকিছুতেই তারা সরব উপস্থিতি এবং ফেসবুক, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে তাদের একটি নীরব সমর্থন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
হুম,
অনেক কিছু ইগনোর করা যায় না, অনেক কিছু ইগনোর করা যায় না।
কথাগুলো শোনা যাচ্ছে
ছাত্রলীগের সভাপতি থেকে শুরু করে সবাই আবার সরব হচ্ছে, এটাকে অনেকে পজিটিভলি দেখছেন। তো আপনি কিভাবে দেখছেন বিষয়টাকে?
না? কোনো এটার ভিতর কোনো পজিটিভ কিছু নাই, কোনো পজিটিভ কিছু নাই, এবং এটা খুব বেশি দিন আসলে মানুষ মেনে নিবে না। কিছু মানুষ বলছে কি, এই যে আওয়ামী লীগের পঁচিশ পার্সেন্ট ভোট আছে, এরা কি করবে? ওই যে বুকে চিনচিনে ব্যথা গ্রুপ, হ্যাঁ, ওরা কি করবে? ওরা ভোটের দিন ভোট দিতে যাবে, প্রার্থী পছন্দ না হলে ভোট দিবে না। মানে এটাতে আপনি খারাপ কি দেখছেন? এখন আওয়ামী লীগকে নির্বাচনে যে আসতে দিতে চাইবে, মনে করেন তার ভোট শেষ। এই যে আরেকটা কথা বলি, অনেকে বলে না জুলাই আমাদের বেহাত হয়ে যাচ্ছে, জুলাই আমরা হারিয়ে ফেললাম, এটা হচ্ছে একটা দিক। কিন্তু আমি আরেকটা দিক দেখি, এই যে যারা আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দিতে হবে বলে, ই নিয়ে বি নিয়ে, এরা কি করবে, কোথায় যাবে, হ্যাঁ কত কাহিনী বলে। এগুলো যারা বলছে সেটা জামাত হোক, ওই দিন দেখলাম এই ফুয়াদ, এবি পার্টির ফুয়াদ সাহেব বলেছে ওরা মাফ চেয়ে, উনি এই কথা বলছে না, এবি পার্টির ভোট কমে গেছে সাথে সাথে, আপনি লিখে রাখেন। এই যে ক্ষতিগুলো ওরা করে, নিজেদেরই ক্ষতি করে কিন্তু, মানে এবি পার্টির ভোট কমে গেছে, বিলিভ me.
না, ওরা তো মনে করছে যে হয়তো আওয়ামী ভোটাররা ওদেরকে ভোট দিবে এই ব্যাপার।
No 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 no, আমি ভোটাররা তো ভোট দিবে, কিন্তু ওদের, ওদের তো গ্রহণযোগ্যতা থাকবে না।
হুম, ওটা।
আচ্ছা, এনসিপির কি গ্রহণযোগ্য? আপনারা, আমরা চোখের সামনে দেখছি না এনসিপির গ্রহণযোগ্যতা কিভাবে চলে, তো এটা দেখেও শিখে না কেন? নাহিদকে আমরা মাথার তাজ করেছিলাম, মাথার মুকুট, হ্যাঁ, সার্জিস, হাসনাত, এই যে কি বলে আমাদের আসিফ, আমাদের নায়ক ছিল। আট মাসে ওরা নিজেদের কারণে সেটা, আর সেখানে এবি পার্টি তো বহুত দূর কি বাত হয়, অনেক দূরের কথা। যেটা বলছিলাম যে জুলাই বেহাত হচ্ছে না, বেহাত হচ্ছে কি জানেন আপনারা, মানে যেই party Jamaat, B N P, N C P, A B C D, যারাই বলবে আওয়ামী লীগ কি করবে, আহারে ওদেরকে একটু, এটাই তো অন্তর্ভুক্তিমূলক, এটাই তো ইনক্লুসিভ, এটাই তো গণতন্ত্র। তাদের কি বেহাত হচ্ছে জানেন? ভোট বেহাত হয়ে যাচ্ছে, একদম স্ট্রেট, তাদের, তাদের ভোট বেহাত হয়ে যাচ্ছে। সো আমি বলবো যে আপনারা খুব সাবধান হন, আপনারা আওয়ামী লীগ নিয়ে ইনানি বিনানি করেন না, ভোটার হবেন।